হর হর মহাদেব, পৌঁছে যাব। এই আহ আমার পায়ে ফুটে গেছে। এখন আমি পরবো আলতা। হয়ে গেল জল ঢালা।
A few moments later.
Har Har Mahadev, good morning সবাইকে। আজকে শিবরাত্রি, ফোনটা চলে আসলো। আজকে শিবরাত্রি, তাই শিব শিবের মাথায় জল ঢালার জন্য আজকে একদম রেডি হয়ে গেছি স্নান করে। আজকে দেখো অনেকদিন পর আমি সালোয়ারটা পরেছি, কেমন লাগছে সবাই আমাকে কমেন্ট করে জানিও। আর যাই হোক, আজকে তোমাদের সঙ্গে তো আমি অনেক কিছু শেয়ার করতে পারলাম না, কারণ আমি সকালবেলা উঠেছি সাড়ে পাঁচটার সময়, উঠে রাস্তা হাঁটতে গেছি, তো ওখানে ফুল চুরি করতে গেছিলাম, কিন্তু যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু আমি ভিডিও মানে ফোন নিয়ে যাইনি আর কি। সরি, দেখো আমার ফোন আসছে, ওয়ান মিনিট। তো গাইস অনেক ফোন আসছিল, ডিস্টার্ব হচ্ছিল, তো এখন আমি পরবো আলতা। আলতা পরবো, আমার বান্ধবী পরা হয়ে গেছে আলতা, তোমার ফোনটা ধরে দেবে না,
তোমার এখন অনেক কাজ আছে, ফোন।
ওর এখন অনেক কাজ আছে, আমার ফোনটা ধরে দেবে না, তো আমাকে স্ট্যান্ড নিয়ে দেখাতে হবে না আমি আলতা পরছি। দাঁড়াও এখানে স্ট্যান্ডটা লাগিয়ে তারপর একদম ক্যামেরাটা স্ট্যান্ড মানে তার উল্টোপাল্টা বলে দিচ্ছি, রাখতে পারলাম না, তো এখন এখানেই রাখি, রেখে দেখাই তোমাদেরকে। ও আজকে আমাদের বাড়িতে আমার মেয়েও উপোস রেখেছে, আমার ভাই রেখেছে। অনেক দিন পরে গাইস, বহু বছর পরে আলতা পরছি। এখনো সিঁদুরটা পরা হয়নি, সিঁদুরটা পরবো। এই ফার্স্ট টাইম যে আমি ঘর থেকে বাইরে এসে পুজোর জন্য এত তোড়জোড়। আমি তো মানে গত এক বছর তো পুজো টুজো কিছু করতে পারিনি, এখন হচ্ছে এই পুজো করা আমার শুরু হলো, মানে এখন আমার সব পুজো শুরু হয়ে যাবে করা। আস্তে আস্তে তোমরা দেখতেই পারবে। একাদশী তো করি, সেটা তো আছেই, বাকি সব পুজো এবার স্টার্ট হয়ে গেল।
গাইস, আমার কাছে কিন্তু আলতা ছিল না। আমরা শিবরাত্রি পুজো করব বলে কিন্তু কিছুদিন আগেই অনলাইন থেকে আমরা আলতা নিয়ে এসেছি, কারণ এখানে কিন্তু আলতা পাওয়া যায় না গাইস, তাই অনলাইন থেকেই নিয়ে এসেছি আলতাটা।
গাইস ফাইনালি আমার আলতা পরা রেডি রেডি। এই দেখো কেমন লাগছে, আলতা পরা রেডি হয়ে গেছে।
ইস, পাটা মুছে নি ভালো করে, চুলটা শুকিয়ে নিই, তারপরে হচ্ছে দেখছি। মাথাটা ভিজে, আজকে তো কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, আমার এই অবস্থায় যেতে হবে।
ভিজে চুলে কত কিউট লাগছে না আমাকে, তাই একটা সেলফি তুলছিলাম সুন্দর করে। তারপরে এই যে পুজোর ডালাটা আমাদের সাজানো হয়ে গেছে, এরপরে আমরা চলে যাব মন্দিরে। চলো এবার দেখতে থাকো।
গাইস বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার জন্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি খালি পায়ে আছি, আমি হাঁটতে পারছি না, আমি মন্দিরে পৌঁছাতে পারবো কিনা সেটাই বুঝতে পারছি না। আমি একদমই খালি পায়ে হাঁটতে পারি না, খালি পায়ে হেঁটে হেঁটে যাবো কতটা মন্দির। দেখো সামনে সব দেখাচ্ছি, সামনে ওরা কতটা চলে গেছে। দেখো গাইস সামনে সব কটা চলে গেছে আমাকে ফেলে রেখে, আর আমি খালি পায়ে একদমই হাঁটতে পারি না। চলো আগে পৌঁছাই টুকটুক করে। গাইস দেখো কত খোয়া, তাও বেশি খোয়াটার মধ্যে থেকে এখানে এই রাস্তাটা এসছে, এই রাস্তাটা একটু কম আছে খোয়ার মধ্যে খালি পায়ে। এই দেখো এই পাশে যে রাস্তাটা আছে এই রাস্তাটায় খোয়া বেশি, এর জন্য এই রাস্তাটা ধরেছি, এই রাস্তাটা একটু খোয়া কম আছে। যেহেতু আমি না সবসময় ঘরের মধ্যে চপ্পল পরে থাকি, বাইরে তো আছেই, বাইরে তো হাঁটতেই পারি না, আর আমি ঘরে আহ আমার পায়ে ফুটে গেছে ভাই, সবাই কত দূরে পৌঁছে গেছে, আমি কোনো যেতে পারলাম না। উফ। বাবা ওদের পায়ের তলাটা কি অন্য কিছু ভগবান ঈশ্বরই জানে, ওই জন্য আমি একদম খালি পায়ে হাঁটতে পারি না, অভ্যাসটা নেই। ফাইনালি পাকা রাস্তায় উঠে গেছি, তবুও অত অতটা অসুবিধা হবে না, খোয়াতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। ওরা আমাকে ছেড়ে অনেক দূর চলে গেছে, ওদেরকে আমি দেখতেও পাচ্ছি না। হরে হরে মহাদেব, পৌঁছে যাব, এতটা চলে এসেছি, অনেকটা রাস্তা পৌঁছে যাব আশা করছি। চল।
ফাইনালি অনেক তপস্যার পর মন্দিরে পৌঁছালাম। সত্যি তপস্যাই বলতে হয়, কারণ খালি পায়ে হাঁটতে গিয়ে আমার যা কষ্ট হয়েছে, পায়ের তলায় আমার পুরো ঠোসা নিয়ে গেছে এমনই অবস্থা। যাই হোক, এতটা কষ্ট করে যে মন্দির পর্যন্ত আসতে পারলাম, বাবার মাথায় জল ঢেলতে পারলাম, এটাই আমার কাছে অনেক। কারণ জীবনে এই প্রথম আমি শিবরাত্রি করলাম, কারণ আমি এর আগে কখনোই শিবরাত্রি করিনি। হ্যাঁ, বাবার মাথায় জল ঢেলেছি অনেকবার হয়েছে, কিন্তু আমি শিবরাত্রি কখনোই করিনি।
একবার আমার খুব ভালো মনে আছে, ছোটোবেলায় যখন আমি শিবে মানে শিবরাত্রি করতে চেয়েছিলাম, আর তখন তো সবাই রাত জাগতো না, তো সেই কারণে কিন্তু আমার বাবা আমাকে কখনোই শিব মানে শিবরাত্রি করতে দেয়নি। তো এবার আমার জানি না কি মন চাইলো, আমি ভেবেছিলাম করব না, কিন্তু ঘুম থেকে ওঠার পরে একদম মাইন্ড চেঞ্জ হয়ে গেল আর আমি উপোস থেকে চলে আসলাম মন্দিরে পুজো দিতে। খুব ভালো লাগলো আজকে মন্দিরে এসে পুজো দিতে। গুজরাটে এসে যে প্রথমবার আমি মন্দিরেতে মন্দিরে পুজো দিতে এসেছি, আমার কথা বলতে একটু জড়িয়ে যাচ্ছে। গুজরাটে এসে এই প্রথমবার যে আমি মন্দিরে পুজো দিতে আসলাম, আর সত্যি কিন্তু আমার খুব ভালো লাগলো যে নিজের হাতে খুব সুন্দর করে জল ঢেলে দিতে পারলাম। কিন্তু যাই হোক, পুজোর আয়োজন আমার কিছুই করা ছিল না, সব আয়োজন।
গাইস এখন যাচ্ছি, হয়ে গেল জল ঢালা, এখন আবার কষ্ট করে যেতে হবে। চলো একেবারে ঘরে গিয়ে কথা হচ্ছে। চলে আসলাম বাড়ি, এসে জামাটা চেঞ্জ করে নিলাম, এখন যাব অফিসে। আর আমার পায়ের তলার অবস্থা ভীষণ ভীষণ খারাপ, দেখো লাল হয়ে গেছে পুরো পা, লাল টকটক টকটক করছে, পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
तो कब कर रहे हो बताओ, मैं टाइम डेट फिक्स करूँ आप लोगों को। बताओ। नहीं आ रही।
উফ, এ বাবা কোথা থেকে কি লেগেছে।
ठीक है, बोलूँ मैं आपको भेज दो उसको एक बंडल।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো জলদি ঝটপট করে।
बैठो जाओ। मुझे पता नहीं कब जाना है।
আমি এখন আর পারছি না, এখনও কিছু খাইনি, সবে আসলাম, এখনও কিছু খাইনি। তো চলো বাই, পরে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। টাটা।